Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত আবার একটা একদম নতুন নতুন ব্লগ, একদম একটা নতুন ব্লগে, ঠিক আছে? তো আমি ব্লগটা আবার দু তিন দিন পর দিচ্ছি, একটু দেরি হয়ে গেল দিতে। আর এখানে দেখো ব্লগের শুরুতেই একদম তোমাদেরকে হ্যালো হাই করে আর লিচু দেখালাম, লিচু আর আম। দাদা লিচু আর আম নিয়ে এসছে। লিচুগুলোর কালার কি সুন্দর তোমরা দেখলে, লিচু দেখলেই না খুব মানে লোভ লাগে, আমার লোভ হয় বলতে পারো, মানে এত কালারিং লিচু তো দেখে আর লোভ সামলাতে পারি না। দাদাও মানে দাদাও লিচু ভালো খায়, আমিও লিচু ভালো খাই। দাদা নিয়ে এসছে লিচু, খুব ভালো পেয়েছে বলে। আর এখানে আমি আমটা কেটে নিচ্ছি, দেখো আমটা দিয়ে হবে হচ্ছে সকালে টিফিন মুড়ি মাখা। আর মুড়ি দাদাকে আমটা কেটে মুড়ি মাখতে দিয়ে দিয়েছি। আর দূর থেকে মুড়ির বাটিটা দেখে মনে হচ্ছিলো কি চাউমিন দিয়েছি হঠাৎ করে, তারপর দেখছি না ও এটা তো আম দিয়ে মুড়ি মাখা। তো এখানে দেখো মুড়ি মাখা টাকা খাওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি সব কেটে কুটে নিয়ে, সব আনাজপাতি কাটা হয়ে গেছে। আর এখানে আমি করব হচ্ছে ছড়া কচুর তরকারি, ছড়া কচুর তরকারি, যেটাকে গাটি কচু বলি আমরা, তো গাটি কচু করব। আর এখানে আমি মাছটাও চারা কাতলা মাছ, এটাও লবণ হলুদ মাখিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর গাটি কচুটা আমরা সাদাটা খাই না, যেটা অ্যাকচুয়ালি পরিষ্কার করা থাকে, কারণ ওটা তো টেস্ট হয় না। যেটা একটু ধুলোবালি লাগানো থাকে ওটাই বেশি ভালো খেতে, কারণ এটা হয়তো অনেকে মানে পরিষ্কারটা খায়, অনেকে ওই ধুলোবালি লাগানোটা খায় না, কিন্তু টেস্ট বেশি কিন্তু ধুলোবালি লাগানোটাতেই থাকে। কারণ আমার বাবা বলতো যে সবসময় গাটি কচু খেলে একদম যেটাতে মানে একটু যেটা মানে ময়লা ময়লা ধুলোবালি লাগানো থাকে সেটাই খাবি। তো সেখান থেকেই আর কি জেনেছি জিনিসটা, তো সেইভাবেই খায় খাওয়া হয়। তো এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি অলরেডি। আর এপাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবার পেঁয়াজটাকে ভালোভাবে, মাছটা যেহেতু মাছ বলছি কাটি কচুটা রান্না করব, তো সেই জন্য পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি রান্না করতে করতে দেখো নাচ করছি। অ্যাকচুয়ালি পাশে না মানে পাশে বলাটা ভুল, একটা গানের সাউন্ড আসছিলো বাইরে থেকে। গানটা হচ্ছে দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, ওই গানটা হচ্ছিলো। কিন্তু গানটা এত সুন্দর না, মানে গানটা শুনে খুব নাচতে ইচ্ছা করছিল, কিন্তু তোমাদেরকে দুঃখের বিষয় গানটা শোনাতে পারলাম না নাচের সঙ্গে, তার কারণ জানো কপিরাইট খাবো সেই জন্য। তো দেখো আমি ওদিকে রান্না কিছুটা মানে হাফ মানে যোগাযান্তি করে কিছুটা হাফ ওদিকে গাটি কুচি সেদ্ধ করে পেঁয়াজ ফেঁয়াজ ভাজতে দিয়ে চলে এসেছি লিচু খেতে। আর লিচুটা খেয়ে নিচ্ছি। লিচুটা কিন্তু খুব মিষ্টি ছিল, কি বলবো, মানে পুরো চিনির মতো মিষ্টি ছিল বলতে পারো। আর একটা লিচুও না মানে মানে খারাপ না, প্রতি কটা লিচু এত ফ্রেশ না, যেরকম চেহারা দেখতে সেরকম খেতেও সুন্দর ছিল। আর আমি, তোমরা ভেবো না আমি একা খাচ্ছি, দাদাও খেয়েছে, দাদার আগে খাওয়া হয়ে গেছে। দাদা খাওয়া জিনিস বেশিক্ষণ ফেলে রাখে না, আমি একটু দেরি করে খাই, কিন্তু দাদা খেয়ে নেয় আগেই, মানে আনার পরে দাদা খায়, খেয়ে নেয় আগে থেকে। দাদা বলে খাওয়া জিনিস আমি বেশিক্ষণ ফেলে রাখবো না। যাই হোক, এবার চলে এসেছি দেখো সেজে গুজে একদম সব কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুরের জিনিসপত্র কিছুটা গুছিয়ে চলে এসেছি সেজে গুজে। যাচ্ছি হচ্ছে রিলস বানাতে, শর্টস বানাতে, শর্টস ভিডিও বানাতে। আর দাদাকে বললাম, দাদা একটু বাই হ্যালো হাই করে দিল।
তো বন্ধুরা আমি ভিডিও ফিডিও বানিয়ে চলে এসেছি। আর মানে যেখানে আছি সেখানেই গরম, কোথাও গরমের হাত থেকে রেহাই নেই। কাজকর্ম করে স্নান টান করেই মানে ঠাকুরের ফুল ফুল গুছিয়ে গাছিয়ে মানে ঠাকুরের ফুল ফুল দিয়ে বেরিয়ে গেছি। তারপরে এসে এই কিছুক্ষণ হলো সন্ধে টন্ধে দিলাম, মানে পুজো দিলাম, পুজো সন্ধে সব একবারে দিলাম, দিয়ে টিয়ে বসলাম। আর দেখো অল টাইম মানে চোখে মুখে ঘাম থাকছে, ঘাম নিয়ে আসতে চাচ্ছি না, কিন্তু এত গরম না, মানে এক জায়গায় চুপচাপ বসে থাকলে ঘামটা শুকাচ্ছে, আর হাঁটাচলা করলে ঘেমে যাচ্ছি। এবার দেখো মানে কাজকর্ম করতে হয়, হাঁটাচলা করতে হয়, সেজন্য ঘামও শুকাচ্ছে না। আর তোমাদের সামনে অবশ্য একটা ঘাম ভেজা ভেজা মুখ নিয়ে আসতে হচ্ছে, ঠিক আছে। তো একটু পরে একটু টিফিন কিছু খাবো, এখনও খিদে পাইনি, সাতটা বাজে মনে হয়। তো চলো আবার পরে ফিরে আসছি। তো বন্ধুরা তখন বলেছিলাম যে আবার কিছুক্ষণ পর ফিরে আসতে, তো কিছুক্ষণ পর না অনেকক্ষণ পরে ফিরে এসেছি। আমি অ্যাকচুয়ালি রেস্ট রেস্ট নিয়েছিলাম, তো সেই জন্য আর করা হয়নি। আর টিফিন খেয়েছিলাম, তখন ভুলে গেছি টিফিন খাওয়ার সময়, বুঝেছো, মানে গল্প করতে করতে ভুলে গেছি। তা এখন একেবারে রাত্রের খাওয়ার টাইমে তোমাদের সাথে আবার দেখা করতে এসেছি। আর খাওয়া দাওয়া নিয়ে এসে গেছি ঘরে, খাচ্ছি, ঠিক আছে। খেতে বসে পড়েছি, আর দাদাও খেতে বসে পড়েছে। এই যে খাওয়া দাওয়া হচ্ছে।
একদম ভাত মাখা চলছে।
কেমন হয়েছে আজকে? তো ছড়া কচুর তরকারি আর মাছের ঝাল।
Fine fine.
ভালো ছড়া কচুর তরকারি না খেতে সত্যি ভালো হয়েছে। দুপুরে তো খেয়েছি, দুপুরবেলা তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, করেছি।
গাটি কচু, ছড়া কচু একই জিনিস।
একই জিনিস, নাম আলাদা। তোমার তো খাওয়া হয়ে গেল প্রায় গাটি কচু দিয়ে।
হুম।
আর আমরা নিচে বসে খাই গরমকালে বিশেষ করে, বলো নিচে বসে খাওয়া খেতে মজাই আলাদা লাগে, আলাদাই আনন্দ।
হ্যাঁ,
মানে মেঝেটা ঠান্ডা তো, নিচে বসে খেতে খুব ভালো লাগে। দাদা তো গরমকাল হলে নিচে বসে খাওয়ার কথাই বলে, কিন্তু দুই একদিন ছিল, সবাই তো আগে আমরা নিচে বসেই খেতাম, মাটিতে বসে, তাই না? তুমি খেয়েছো মাটিতে বসে?
মাটিতে বসে খেলে
শরীরের জন্য ভালো নিচে বসে খাওয়া, পেটের জন্য শরীরের জন্য ভালো। এই যে মানে এই যে একটা প্রেশার দিয়ে যে তুমি খাচ্ছ,
তো ওটা ওটা একটা এক্সারসাইজের মধ্যে পড়ে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট। শুধু খাওয়া দাওয়া কমপ্লিট না, খাওয়া দাওয়া করে তারপর জল খেয়ে জল তেষ্টা পেয়ে গেছে খুব, বুঝলা? জল তেষ্টা গলা শুকিয়ে যাচ্ছে। ওয়েদারটা একটুখানি ঠান্ডা হয়েছে আগের থেকে, যা গরম ছিল ওই নটার দিকে একটু বাইরে হাওয়া দিয়েছে, মানে মোটামুটি ভালোই হাওয়া ছিল। আর দু এক ফোঁটা বৃষ্টি পড়েছে, ওই হাওয়াটার কারণে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, কিন্তু গরমটা কমেনি, ফ্যান চালাতে হচ্ছে, একটু ঠান্ডা, মানে একটু স্বস্তি। জল খাওয়া দেখাচ্ছ? যেটা বলছিলাম, খেয়ে দে মুছে থালা বাসন মেজে তারপরে দরজা আটকে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি শুতে, শোয়ার প্রস্তুতি নিতে। দেখো চুল বাঁধা হয়ে গেছে আমার, এই দেখো চুলে বেনুনি করেছি আজকে অনেকদিন পর। কেমন হয়েছে বেনুনিটা? কাদের কাদের চুলে এত বড় বেনুনি হয়, এই যে এত বড় বেনুনি কাদের কাদের চুলে হয় কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার মতন এত বড় বেনুনি, ঠিক আছে? এর থেকে ছোট বেনুনি হয় জানি, কিন্তু এই এত বড় বেনুনি কার কার হয়? আমার কিন্তু হয়। দেখো, দেখাও বড় বেনুনিটা ভালো হয়, দেখো। চুল বাঁধা কমপ্লিট, এবার ঘুমাতে যাবো, শুতে যাবো, শুয়ে পড়বো। তো টাটা, ব্লগটা আমি এখানে শেষ করলাম। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।